Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো সিকান্দার এই মুভির ষষ্ঠ দিনের কালেকশন নিয়ে, জিন থ্রি এই মুভির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, চক্কর এটির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, antaratma এই মুভির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, jongli এই মুভির পঞ্চম দিনের কালেকশন নিয়ে, daagi এই মুভির পঞ্চম দিনের কালেকশন নিয়ে। কথা বলবো borbaad এই মুভির পঞ্চম দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। আমরা যেরকম ভেবেছিলাম বরবাদের কালেকশন এর চেয়েও ভালো এসেছে এবং লং টাইমে মুভিটি আশানুরূপ আরও ভালো কালেকশন করতে পারে। শাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা ব্লকবাস্টার মুভি দিয়েছেন, দর্শকরা তার মুভিকে পছন্দ করেছে এবং borbaad নিয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড। আমরা আশা করছি এটি বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হবে। কথা বলবো এই সাতটি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো সিকান্দার নিয়ে। বাজল দুইশো কোটি রুপি। লিডার আপনারা জানেন সালমান খান স্যার এটি নিজেদের ষষ্ঠ দিন কমপ্লিট করেছে। সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভির হাইপ খুবই বেশি ছিল। আমরা আশা করেছিলাম বক্স অফিস থেকে মুভিটি একটি দারুণ কালেকশন করবে, কিন্তু সিকান্দার লিক হওয়ার পরে মুভির কালেকশন খুবই কম এসেছে এবং বাজে এসেছে। আপনি জানিয়ে দেই, দুইশো কোটি রুপি বাজেটের এই মুভিকে ক্লিন হিট হতে হলে যে টাকা আয় করতে হতো, সিকান্দার সেই টাকার কাছাকাছি আয় করতে পারেনি, যার কারণে লাইফ টাইমে মুভিটি ফ্লপ বা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নিজের ষষ্ঠ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এগারো কোটি রুপি। টোটাল এমএ কালেকশন হলো দুইশো পাঁচ কোটি রুপি। আপনার যদি এখনও সিকান্দার না থাকেন, দেখবেন সালমান খান স্যার অভিনীত সিকান্দার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে ভালো কালেকশন করতে। সিকান্দারকে ক্লিন হিট হতে হলে ওয়ার্ল্ড মার্কেটে তিনশো পঞ্চাশ কোটি রুপি প্লাস বিজনেস করতে হতো। আমাদের মনে হয় না লাইফ টাইমে মুভিটি এই কালেকশনটি করতে পারবে। এখন কথা বলবো জিন থ্রি নিয়ে। বাজছিল দুই কোটি টাকা। লিডার আপনারা জানেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম এটা পঞ্চম দিন কমপ্লিট করেছে। জিন থ্রি কিন্তু রিলিজ হওয়ার আগে আমরা আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করবে, কিন্তু জিন থ্রি কিন্তু বক্স অফিসে তেমন কালেকশন করতে পারেনি, আশানুরূপ কালেকশন তো আনতে পারেনি এবং বর্তমানে যেরকম কালেকশন মুভিটি ফ্লপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে জাস মাল্টিমিডিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে জিন থ্রি নাকি অলরেডি সাকসেসফুল, মুভির যেরকম কালেকশন তাহলে তো মুভির বাজেট দশ লক্ষ টাকাও হওয়ার কথা না। যাই হোক, নিজের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো আঠারো লক্ষ টাকা। আপনার যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে জিন থ্রি লাইফ টাইমে এক কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু মুভির যেরকম বাজেট ওয়ার্ল্ড মার্কেটে ক্লিন হিট হতে হলে মুভিকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে হতো। মুভিকে পাকিস্তানে রিলিজ করার কথা রয়েছে, কিন্তু বাংলাদেশে যে মুভিটি ভালো কালেকশন করবে না সেটি পাকিস্তানে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়।
এখন কথা বলবো chokkor নিয়ে, বাজল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার, এটি নিজের পঞ্চম দিন কমপ্লিট করেছে। chokkor কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। এবার ঈদে যেই ছয়টি মুভি রিলিজ হয়েছে এর মধ্যে সবচেয়ে ভালো রিভিউ পেয়েছে borbaad, এরপরে হলো জঙ্গলি, এরপরে daagi এবং এরপরে chokkor। চারটি মুভি ভালো এবং পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে আমরা আশা করছি chokkor লং টাইম রান করবে, বক্স অফিসে দারুণ কালেকশন আনবে। এদের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো চুয়ান্ন লক্ষ টাকা। আপনার যদি এখনও chokkor না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত chokkor মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটিকে পারবে ওয়ার্ল্ড মার্কেটে একটি ভালো কালেকশন করতে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে চক্করের লাইফ টাইম কালেকশন বক্স অফিসে তিন থেকে চার কোটি টাকা প্লাস হতে পারে। মুভিকে ক্লিন হিট হতে হলে তিন কোটি টাকা প্লাস বিজনেস করতে হবে। ওভারসিজ মার্কেটেও chokkor রিলিজ হবে, আমরা আশা করছি সেখান থেকে মুভির কালেকশন ভালো আসতে পারে। এখন কথা বলবো antaratma নিয়ে, বাজল চার কোটি টাকা। লিডার আপনারা জানেন global superstar Shakib Khan sir, এটি নিজের পঞ্চম দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যারের বরবাদের সাথে পাঁচটি মুভি রিলিজ হয়েছে, এর মধ্যে শাকিব খান স্যারেরই antaratma রিলিজ হয়েছে। আপনি জানিয়ে দেই, antaratma যদি বরবাদের সাথে রিলিজ না হয়ে বা ঈদে রিলিজ না হয়ে সোলো রিলিজ হতো বক্স অফিসে দারুণ কালেকশন করতো, কিন্তু বর্তমানে বরবাদকে খুবই সাপোর্ট করছে দর্শকরা, যার কারণে কিন্তু অন্তরাত্মার কালেকশন কম আসছে। নিজেদের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো বান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও antaratma না থাকেন দেখবেন শাকিব খান স্যার অভিনীত antaratma মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটিকে পারবে বক্স অফিসে একটি দারুণ কালেকশন আনতে। আমরা তো আশা রাখছি যে লাইফ টাইমে মুভির কালেকশন এক কোটি টাকা প্লাস হবে, কিন্তু এক কোটি টাকা প্লাস হলো antaratma একটি ভালো বাজেটের মুভি। শাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সেরা অ্যাক্টর। অন্তরাত্মাকে ভালো রেন্টালে বিক্রি করা হয়েছে, যার কারণে মুভিকে ক্লিন হিট হতে হলে ভালো টাকা আয় করতে হবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে, বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। জঙ্গলি মুভিটি কিন্তু খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, daagi থেকেও পজিটিভ রিভিউ অনেকে জঙ্গলিকে দিয়েছে, যার কারণে জঙ্গলি লাইফ টাইমে দারুণ কালেকশন আনতে যাচ্ছে। বক্স অফিসে মুভির কালেকশন কমপক্ষে পাঁচ কোটি টাকা প্লাস হবে। অনেকেই বলছে জঙ্গলি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু আমরা আশা রাখছি লাইফ টাইমে মুভিটি চার থেকে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। নিজের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা, টোটাল এমএ কালেকশন হলো এক কোটি আট লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন পাঁচ দিনে এই মুভিটি এক কোটি টাকা প্লাস বিজনেস করেছে, তাও আবার খুবই কম সিনেমা হলে, যার কারণে লাইফ টাইমে মুভির কালেকশন ভালো হতে পারে। দর্শকরা সাপোর্ট করলে অবশ্যই Jongli life time collection box অফিসে চার পাঁচ কোটি টাকা প্লাস হবে। হতে পারে মুভিটি লাইফ টাইমে দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে।
এখন কথা বলবো daagi নিয়ে, বাজেট ছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। daagi কিন্তু অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন এনেছে। বক্স অফিসে মুভিটি সাপোর্ট পেয়েছে, যার কারণে বক্স অফিসে মুভিটি লাইফ টাইমে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আফরান নিশো স্যারকে বাংলার দর্শকরা অনেক বেশি পছন্দ করেন, তার মুভি কিন্তু বক্স অফিসে দারুণ কালেকশন করে। daagi নিয়ে আমরা অনেক আশাবাদী যে লাইফ টাইমে মুভিটি বক্স অফিসে কমপক্ষে চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। এদের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি সাতাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও daagi না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত daagi মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি একটি ভালো কালেকশন করবে, কিন্তু লাইফ টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। আফরান নিশো স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন, শুধু নাটক নয়, তিনি কিন্তু সুড়ঙ্গর মতো মেগা প্রজেক্টে কাজ করেছেন, যেটি বক্স অফিসে ভালো কালেকশন এনেছে। এখন কথা বলবো borbaad নিয়ে, বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের পঞ্চম দিন কমপ্লিট করেছে। borbaad বর্তমানে বাংলাদেশের ইতিহাসের সেরা ফিল্ম। পাঁচ দিনে মুভিটি যা আয় করেছে, এর আগে কোনো বাংলা ফিল্ম পাঁচ দিন এত টাকা আয় করতে পারেনি। লং টাইমে বরবাদের কালেকশন আরও বেশি আসবে। borbaad খুবই দ্রুত পঁচিশ কোটি টাকা প্লাস বিজনেস করবে, যেখানে লাইফ টাইমে মুভির কালেকশন সত্তর থেকে একশো কোটি টাকা প্লাস হতে পারে। নিজের পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন কোটি তিন লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো তেরো কোটি একানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না থাকেন, দেখবেন শাকিব খান স্যার অভিনীত borbaad মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। বক্স অফিসে ডে বাই ডে মুভিটি দারুণ কালেকশন করেই চলেছে। মুভিটি বক্স অফিসে রেকর্ড ব্রেকিং আয় করতে চলছে। বাংলাদেশের ইতিহাসের বর্তমানে হাইস্ট গ্রোসিং ফিল্ম তুফান। borbaad তুফানের কালেকশন বিট করবে, অনেক হল মালিকরাই বলছে। তুফান দিয়ে যা তারা চোদ্দ দিন আয় করেছিল, borbaad দিয়ে তা তারা পাঁচ দিনে আয় করে ফেলেছে। borbaad কেমন লাগলো? লাইফ টাইমে কি মুভিটি পারবে একটি বিগেস্ট ব্লকবাস্টার হতে? Sikandar, jinn three, Chokkor, Antaratma, Jongli, Daagi এবং borbaad, এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।